আসলে আলাপ বলতে কি, আগের দিনই বালা আছেন সবাই ক, কারণ আগের দিন মানুষের খাওয়া দাওয়া চলাফেরা সবই বালা আছেন। মানুষে আগে আড্ডা চলছে, শৈল্য শক্তি আছেন, সব আছেন। অনে মানুষে ব্রয়লার মুরগির লাহেন ব্যাক অচল হয়ে আছে, কের আড্ডা আর তারে না, দুই এক জায়গা যায় তারে না, আড্ডা রিস্কা দা চলে, গাড়ি ঘোড়া দা সারাদিন বঙ্গি সঙ্গি ইত্যা হরে। আর আগের দিন মানুষের রোগবালাই আছেন না, ইয়া আছেন না, কত সুন্দর পরিবেশ আছেন, মানুষ সবসময় ভালো খাইছে, মানুষের কোনো বেজাল খাইছে না, আনাজ তরকারি বালা খাইছে, নিজের বাইত আনাজ তরকারি করে খাইছে, কত সুন্দর আছেন। জাগা সেদিন আমার জেডা একটা আলাপ করলো, কহুন তোরা আসলে কি বেড়াই নইছস, বাজারও গেলেও রিস্কা লাগে, আইলেও রিস্কা লাগে। আর বেড়া কইতাছে, ক আরে বেড়া হুন, তোরা তো কিছুই দেখছস না, আমরা যে কি কত কিছু দেখছি আঙ্গর সময়ে মানুষ কত কিছু করছি আমরা। এই যে একটা দিন ওখানে বাদ দরমার যে যাইতাছে গা, এই দিন আইলে রোয়াটা লাগাইয়া হাইরা আমরা যে হাতও যাইতাম, মাছ মারবার দল ধইরা যাইতাম, আর আঙ্গর বাইতে রওনা দিতাম সকালবেলা ফজরের আগে, ফজরের আগে রওনা দিত দল ধইরা। তারপরেও কি কি বেড়া এনে একটা রাস্তা দা আড্ডা গেলে মাটি কাঁপছে বলে, বাইশান রে বাইশান। এই যে আডা শুরু হচ্ছে, আঙ্গ বাইতে বর্মি বাজার হইছে আট নয় কিলোমিটার, চারটা লাফ মাইরা বলে বর্মি গেছে গা। বর্মি গেহাইরাই খাড়ার মধ্যে রুটি দুইটা খাইয়া লাইছে, আডার রুটি বাইতে বানাই আনিছিন, এটা খাইয়া আর একটা আডা দিছে, একেবারে রাতাই বিল নিগুয়ারি পাগলা রাতাই বিলগা পড়ছে। বিলগা পড়িয়া এই যে ফল বাবা শুরু হইছে, নেংডি কাচ্চা, ওরে বাবারি বাবারি বাবা কি বেড়াইন বলে আসেনি একটা। আর আড্ডা যে গেছে, আড্ডা যাওয়ার সময় স্যাপ বলে মাটিত পড়ছে না, এই সব বানার। আমি কইলাম যেটারে তাইলে স্যাপ কই ফেলাইছে, ক আরে বেড়া স্যাপ ফেড হই পড়ছে। তাইলে আলা বুঝুন আপনারা কিরম ফেডডা বেড়াইন আসিনে একটা, উরি বাবারে বাবা কি ফেডডা বেড়াইন, কি উচালাম্বা, চারজন পাঁচজন রে ফালাই দিব এক ইয়া মারে হ্যাংসা মারিয়া। যাই হোক গিয়া হাইরা এই যে হাত বাওয়া শুরু হচ্ছে, ফল মারা শুরু, এই মাতাতে হেই মাতাত, আবার হেই মাতাতে এই মাতাত। দুপুরের সময় গেছে গা, খাওয়ার সময় নাই, খাওয়ার কথা মনই নাই তাগর। হেন্দা সূর্য ডুবতাছে, তবু বেড়াইনের উড়ার সময় অনা অহন। এই হাইনজার পরে উড্ডা আবার যে আডা দিছে, তাহি দৌড়ে পরে বাইতে উঠছে রাত করিয়া। কিরম বেড়াইন আসি যেটা কইতাছে তোরা কি দেখছস কি খাইছস, আর আমরা কি দিন পার হচ্ছি। ওখানের কে বিলের মাছ গেহাইরা এই মানুষের ইয়াতে গেহাইরা পোল্ট্রিতে কতুরি লিটার গুনে হাইরা সাইরা দেয়, এটা খাইয়া মাছ টাছ কিছু খাইতারি না, ভাল লাগে না, খান জানা, এটা খাইয়া শরীর শক্তিও না কিছু না। আর আগের দিনের মানুষ কত সুন্দর খাউন খাইছে।
এই কারণে তো আগের মানুষ অনেকদিন বাঁচছে, মানুষের হায়াতও আছেন বেশি, খাওয়া খাইছে বালা, সবকিছু বালা আছেন, কোনো ভেজাল আছেন না। এলিগেই তো তারা এই তালাপ করে গো। হা।